কাফের গোলামকে ডেকে বলে, কি জন্য এসেছো গো? একটু পানি খাওয়ানোর জন্য এসেছি। এত দয়া তোমার, এত মায়া তোমার, তুমি যদি কালেমা গ্রহণ করতা জান্নাতি হয়ে যাইতা। আমি তো কালেমার দাওয়াত নিয়ে এসেছি। পেয়ারা হাবিবের সাথে কথা শুনে কাফেরের গোলাম সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তৃতীয়বার আবার বেহুশ হয়ে পড়ে গেলেন, হুশ আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, আয় মালিক, যে দোয়াকে বলা হয় দোয়ায়ে মুস্তাদাফিন বলা হয়। তায়েফের ময়দানে নির্যাতিত হয়ে মাজলুমের শিকার হয়ে মার খেয়ে পাথরের আঘাত খেয়ে আমার আপনার পেয়ারা হাবিব যে দোয়া করেছিলেন, এই দোয়াকে বলা হয় দোয়ায়ে মুস্তাদাফিন। রসুল করিম বলেছিলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কোন এমন জাতির কাছে আমাকে পাঠালেন, আমি তো আপনার প্রতি কোনো জুলুম করি নাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, কাদের কাছে আমাকে দ্বীনের দাওয়াত নিয়ে পাঠালেন, তারা আমাকে নিঃস্ব নবীটাকে তারা আমাকে নির্যাতন করা শুরু করে দিল। আয় আল্লাহ, বারবার আমি অজ্ঞান হয়ে যাই, তারপরেও তারা পাথর মারে, কেউ আমাকে সান্ত্বনা দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আবেদন করছেন, দোয়া করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে সাথে পাঠিয়ে দিলেন, যা যা জিবরাইল যা, আমার পেয়ারা নবী, আমার মায়ার নবী, যাকে সৃষ্টি না করলে কোন কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতো না, যা যা আমার পেয়ারা নবী নির্যাতনের মুখে পড়ে গেছে, মাজলুমের শিকার হয়েছে, আমার পেয়ারা নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মাজলুমের শিকার হয়েছে, একটু সান্ত্বনা দিয়ে আসো, যাও যাও জিব্রাইল যাও। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিব্রাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বড় অসহায় অবস্থায় আছেন, আপনার কোনো শক্তি নাই, ক্ষমতা নাই, দ্বীনের দাওয়াতের জন্য ইয়া রাসূলুল্লাহ আপনি মার খেয়েছেন, রব্বে কারীম আপনার নির্যাতনের অবস্থা অবলোকন করেছেন, দেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনি যদি চান, আপনি যদি হুকুম দেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি আদেশ করেন, এই যে উহুদ পাহাড় আছে, এই উহুদ পাহাড়কে রক্ষণাবেক্ষণ করার জন্য আল্লাহ ফেরেশতাদেরকে নিযুক্ত করেছেন, আপনি যদি আদেশ করেন তাহলে আল্লাহ এই ফেরেশতাদের মাধ্যমে উহুদ পাহাড়কে তায়েফের উপরে চাপিয়ে দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না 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 জিবরাইল না, আমি হলাম রাহমাতুল লিল আলামিন, আমি তো আমার উম্মতের জন্য বদদোয়া করতে পারি না, আমি আমার উম্মতের সাথে বেয়াদ, আমি আমার উম্মতের সাথে আমি প্রতিশোধ নিতে পারি না। আজকে যদি তুমি আমার আদেশে তায়েফবাসীকে ধ্বংস করে দাও, আজকে যদি তায়েফবাসীকে একবারে মাটির সাথে মিশিয়ে দাও, আমি নবী কার কাছে কালিমার দাওয়াত নিয়ে যাব? এমন একটা সময় আসবে গো জিব্রাইল, এমন একটা সময় আসবে গো জিব্রাইল, এই তায়েফের ময়দানে কালিমার পতাকা উড্ডয়ন হবে। সুবহানাল্লাহ। দুইটি সময় আসমানের সকল ফেরেশতা হাউ মাউ করে কেঁদেছে। কয়টা সময়? পৃথিবী যখন আল্লাহ বানিয়েছেন, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আসমানের সকল ফেরেশতা একসাথে হাউ মাউ করে ঝরঝর করে কান্না করেছেন দুইবার। তার একটা হলো এই যে তায়েফবাসীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তায়েফবাসীর দ্বারা আমার আপনার পেয়ারা হাবিব যখন নির্যাতনের শিকার হয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনবার বেহুশ হয়ে দোয়া করেছেন, এই যে নির্যাতনের শিকার হয়েছেন, এই নির্যাতনটা শুধু আল্লাহ দেখে নাই, জীব জন্তুরাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্যাতনে এই জমিনের জীব জন্তুরাও হাউ মাউ করে কেঁদেছে। তাফসিরে আছে পৃথিবীর ইতিহাসে দুইবার আসমান ও জমিনের সব মাখলুকাত এমনকি ফেরেশতারা কেঁদেছে। তার একটা হলো আমার আপনার পেয়ারা হাবিবকে যখন তায়েফের ময়দানে বারবার পাথর মেরে বেহুশ করে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। ইসলামের দাওয়াত কিন্তু কি হয় নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে দেননি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার প্রচেষ্টাও হয়েছে। তিন বছর শিয়াবে আবু তালিবে বন্দী করে রাখা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আকরামকে সাথে নিয়ে শিয়াবে আবু তালিবের মধ্যে খাবার পাননি, কারোর সাথে যোগাযোগ করতে পারেননি, বাজার ঘাট করতে পারেননি, পরিবারের সাথে যোগাযোগ করতে পারেনি, বরং শিয়াবে আবু তালিবের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের পাতা খেয়ে খেয়ে জীবন যাপন করছেন। একদিন দুই দিন নয়, টানা তিন বছর এই কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গৃহবন্দী করে রেখেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কোরআনের জন্যই, এই কালিমার দাওয়াতের জন্যই, এই হক কথা বলার জন্যই মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে।
উহুদের ময়দানে এই কালিমার দাওয়াতের জন্যই দান্দান মুবারককে শহীদ করতে হয়েছে। এই কালিমা গ্রহণ করার জন্যই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচন্ড গরমে বালুর মধ্যে শুয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দেওয়া হয়েছে। এই কালিমার জন্যই হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কালিমার জন্যই মুখের মধ্যে জ্বলন্ত আং ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী সময়ে তেনার কথা ছিল একটু তোতলামো। এই কালিমার জন্যই হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জা স্থানের মধ্যে বল্লম মেরে, বর্ষা মেরে শহীদ করে দেওয়া হয়েছে। এই কালিমার জন্যই হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। এই কালিমার জন্যই, শুধু এই হক কথা বলার জন্যই কালিমা গ্রহণ করলো কেন? মোহতারাম হাজিরিন, কালিমা এত সহজ নয়, হক কথা বলা এত সহজ নয়, হক কথা হক পথে চলা এত সহজ নয়। সম্মানিত হাজিরিন, হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানিতে ডুবিয়ে মারা হয়েছে, পানিতে চুবিয়ে চুবিয়ে মারা হয়েছে। চিন্তা করেন, আজকে আপনারা দেখতেছেন এই কয়দিন আগে চট্টগ্রামে একজন আইনজীবীকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। বাংলাদেশে এমন হয়েছে, মনে হচ্ছে হত্যার মিছিল শুরু হয়ে গেছে, হত্যার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। একজন মানুষ হয়ে একজন মানুষকে নির্মমভাবে হত্যা করতেছে, কারো কোনো আফসোস নাই, কারো কোনো অনুতপ্ততা নাই, কারো কোনো মায়া নাই, কারো কোনো দয়া নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলছেন, শেষ জামানায় এমন হবে, কাকে হত্যা করা হচ্ছে, যাকে হত্যা করা হচ্ছে তাকে জিজ্ঞাসা করলে, তার পরিবারকে জিজ্ঞাসা করলে বল, তারা বলবে আমার সন্তানকে কি জন্য মারা হলো, কি অপরাধে মারা হলো আমরা জানি না। যিনি মারতেছেন তাকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি ওনাকে কেন মারতেছেন, বলবে যে আমি জানি না কি জন্য মারতেছি, সবাই মারতেছে আমিও মারতেছি। বাংলাদেশে এমন হয়ে গেছে, হত্যার মিছিল, মারামারির মিছিল শুরু হয়ে গেছে। আপনারা জানেন হযরত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরাসরি না মারতে মারতে পেরে জেলখানার মধ্যে বিষ প্রয়োগ করে, খাবারে বিষ প্রয়োগ করে হযরত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে মারা হয়েছে, শহীদ করা হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায়, এদিকে একামত চলতেছে আর এদিকে একজন কাফের, একজন কাফেরের গোলাম এসে পেটে ছুরি মেরে, এলো পাতারি ছুরি মেরে নামাজরত অবস্থায় চলে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সেখানে শহীদ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৃহবন্দী করে শহীদ করা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এটা কাফের কাফেররাই করেছে এগুলা। কাফের ইহুদিরাই নবীদেরকে জুলুম করেছে, নির্যাতন করেছে আজও পর্যন্ত। আপনি দেখেন আফগানিস্তান, ফিলিস্তিন, যে মুসলিম কান্ট্রিগুলোতে যারা জুলুম করতেছে, নির্যাতন করতেছে, তারা ইহুদির বাচ্চারাই করতেছে, ইহুদি সন্ত্রাসীরাই করতেছে। বারবার নিরস্ত্র মুসলমানদের উপর আঘাত করতেছে কারা? এই অমুসলিমরাই করতেছে। মহতারাম হাজিরিন, দুইবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইবার আসমান ও জমিনের সকল ফেরেশতারা কান্না করছে। দ্বিতীয়বার হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তেনার কলিজার সন্তানকে জবেহ করতে, কুরবানি দিতে নিয়ে যাচ্ছিলেন, যখন ছুরি চালাচ্ছিলেন, আসমানের সকল ফেরেশতারা হাও মাও করে কেঁদেছে, জোরে জোরে কান্না করেছে, জোরে জোরে কান্না করেছে। আয় আল্লাহ, বাবা হয়ে সন্তানকে জবে করতেছে, আয় আল্লাহ আপনার কি মায়া হয় না? আয় আল্লাহ। সবাই অনুতপ্ত হয়ে, আসমানের ফেরেশতারা অনুতপ্ত হয়ে কান্না করেছে। এই জন্য ইসলামের জন্য সময় আপনাকে বের করতে হবে, কালিমার জন্য আপনাকে সময় বের করতে হবে, কালিমার জন্য আপনাকে জীবন দিয়েও দিতে দিয়ে দিতে হবে, সম্পদ কালিমার জন্য দিয়ে দিতে হবে, স্ত্রীকে ত্যাগ করতে হবে আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য, জীবনের সব পাওয়া চাওয়াকে আল্লাহর জন্য দিয়ে দিতে হবে, সব চাওয়া পাওয়াকে আমাকে তুচ্ছ মনে করে ইসলামের পতাকা কিভাবে উড্ডয়ন হয় প্রচেষ্টা আমাদেরকে করতে হবে। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে আমার আকুল আবেদন এই যে আপনারা মেহেরবানি করে ইসলামকে বোঝার চেষ্টা করেন, কোরআনকে বোঝার চেষ্টা করেন। সন্ত্রাসী কর্মকাণ্ড মুসলমানরা করে, এই অপবাদটা ইহুদি খ্রিস্টানরাই আমাদের উপরে বিভিন্নভাবে চাপিয়ে দিয়েছে। ইসলাম কখনো সন্ত্রাসী ধর্ম নয়, ইসলাম কখনো অশান্তির ধর্ম নয়। ইসলাম তো এমন ধর্ম যে একজন মুসলিম রাষ্ট্রে একটা অমুসলিম যদি কর দিয়ে বসবাস করে আর কোনো মুসলমান যদি তাকে আঘাত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ স্বয়ং নিজে বাদী হয়ে ওই অমুসলিমের পক্ষে আল্লাহ নিজে মামলা দায়ের করবেন। ইসলাম কত বড় মানবতার ধর্ম। ইসলাম এমন ধর্ম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরকারি পাকিয়েছেন, পাশে কাফেরের ঘরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই জন্য ইসলাম। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান একরাম, রহমান রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালো ভালোবেসে মায়া করে দয়া করে রহমতের নজর দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে পবিত্র জুমার দিন মসজিদে এসে দ্বীনের কিছু কথা বলার তৌফিক দিয়েছেন, শোনার তৌফিক দিয়েছেন। সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিলের গভীর থেকে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন সেই মহামানবের নিকটে, জেনার সর্বশেষ বাণী ছিল ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, যিনি এখনো পর্যন্ত মদিনাতে ঘুমিয়ে আছেন, আমার আপনার পেয়ারা হাবিব, তেনার উদ্দেশ্যে দরুদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ কই ভিতরে? মোহতারাম হাজিরিন, আমার আপনার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে তিনি তখনও পর্যন্ত দুনিয়ায় আসেননি, জন্মগ্রহণ করেননি, তখনও পর্যন্ত যখন যখন পর্যন্ত তিনি মায়ের গর্ভে ছিলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা জন্মের আগে ইন্তেকাল করেছেন। ছয় বছর বয়সে মা ইন্তেকাল করেছেন, কিছুদিন পরে দাদা ইন্তেকাল করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, কিছুদিন পরে চাচা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে দ্বীনের দাওয়াতের কাজ শুরু করলেন। হাতে গোনা মানুষ, হযরত আবু বকর, ওসমান, আলী, আম্মাজান খাদিজাতুল কুবরা সহ হাতে গোনা সাত থেকে আটজন মানুষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমার দাওয়াতে অংশগ্রহণ করছেন, কালিমার দাওয়াতে সাড়া দিয়েছেন। পেয়ারা হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্মাহত অবস্থায়, নির্যাতন অবস্থায়, নিপীড়নের অবস্থায়, জুলুমের শিকার হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মানুষদেরকে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, চতুর্দিক থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কাফের মুশরিকরা, বেদ্বীন কাফেরেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে নির্যাতন করা শুরু করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক ভরা আশা নিয়ে আজাদকৃত গোলাম হযরত যায়েদ যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে, বালক ছেলে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মক্কা থেকে সুদূর পঁচাত্তর মাইল দূরে তায়েফে রওনা করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক ভরা আশা, দুইটি আশা নিয়ে গেছেন। দুইটি কারণে তিনি মনে করেছেন এই তায়েফের বাসিন্দারা আমার কালিমার দাওয়াত গ্রহণ করবে। নাম্বার এক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের অদূরে তায়েফের অদূরে বনি সাকিফ গোত্রের মা হালিমাতুস সাদিয়ার দুধ পান করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন, যেহেতু তায়েফের পাশেই আমার দুধমার বাড়ি, অবশ্যই তারা আমাকে মহাব্বত করবে, আমার কালিমার দাওয়াত গ্রহণ করবে। দ্বিতীয়ত আশা, এই তায়েফের একজন সর্দার নেতা মক্কার কুরাইশ বংশের, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে জন্মগ্রহণ করছেন সেই বংশের একজন মেয়েকে তায়েফের একজন নেতা, একজন সর্দার বিবাহ করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, হয়তোবা সেই নেতা আমার বাবার বংশে, আমার বংশে, আমার বংশের একজন মেয়েকে বিবাহ করার কারণে আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়েছে। এই আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে তায়েফের এই সর্দার বা নেতা আমাকে ইসলামের দাওয়াতে সহযোগিতা করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি প্রত্যাশা নিয়ে তায়েফের ময়দানে চলে গেলেন।
তায়েফের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন। ছোট্ট বালক যায়েদ ইবনে হারিস, যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তায়েফের ময়দানে চলে গেলেন। একদিন দুই দিন নয়, টানা দশ দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীকে একা একা দাওয়াত দেন, বালক ছেলে যায়েদকে সাথে নিয়ে। যায়েদকে সাথে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একা দাওয়াত দেন। কখনো গোপনে দাওয়াত দেন, কখনো প্রকাশ্যে দাওয়াত দেন, রাতেও দাওয়াত দেন, দিনেও দাওয়াত দেন, দাওয়াতি কাজ চলছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে দাঁড়িয়ে কোরআনুল করিম পড়া যখন শুরু করলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তায়েফের যুবক ছেলেরা অতর্কিত হামলা করলো, অতর্কিত আঘাত করা শুরু করে দিল। নির্মমভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা শুরু করে দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্দিক থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পাথর মারা শুরু করল। পাথরের আঘাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জর্জরিত হয়ে গেল, গা মোবারক থেকে ঝরঝর করে রক্ত ঝরতে শুরু করলো। তাফসীরের কিতাবে এসেছে, হাতের ঢিল দিয়ে পাথর মারেনি, ঢিল মারেনি। আমরা যেমন, আমাদের যুবক ছেলেরা যেমন পাখি শিকার করার জন্য বাটুল ব্যবহার করে, বাটুল আছে না এক জাতের বাটুল, বাটুল ব্যবহার করে। এই বাটুলের সাথে পাথরের কণা নিয়ে বাটুল দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরেছে। বাটুল তো খুব জোরে শক্তভাবে বাটুলটা, বাটুলের আঘাতটা লাগে। বাটুল যখন মারে খুব জোরে, খুব জোরে গিয়ে আঘাত করে। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে গিয়ে আঘাত করত, পাথর চামড়া ভেদ করে, কাপড় ভেদ করে, চামড়া ভেদ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের মধ্যে এই যে পাথর, শক্ত পাথরগুলো, ধারালো পাথরগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে বসে পড়তো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে জমিনে পড়ে যেতেন। আবার তায়েফের সেই যুবকগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড় করিয়ে দিতেন, হাত ধরে দাঁড় করিয়ে দিতেন, দাঁড়িয়ে যেত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার সামনে অগ্রসর হতেন, চতুর্দিক থেকে আবার পাথর মারা হতো। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে লুটিয়ে পড়তেন, বেহুশ হয়ে যেতেন, অজ্ঞান হয়ে যেতেন। আবার কাফের যুবকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার হাত ধরে দাঁড় করিয়ে দিতেন। দ্বিতীয়বার যখন আমার আপনার পেয়ারা হাবিব বেহুশ হয়ে পড়ে গেলেন, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আই তায়েফের যুবকেরা রে, আমার পেয়ারা নবীকে তোমরা মেরো না, পাথর মেরো না। আমার পেয়ারা হাবিবের বাবা নাই, আমার পেয়ারা হাবিবের মাও নাই, দাদা ছিল, দাদাও মারা গেছে, বাবাও নাই, মাও নাই, দাদাও নাই, চাচা ছিল, সেও মারা গেছে।
এই মক্কার কাফেররা আমার পেয়ারা হাবিবকে নানাভাবে নির্যাতন করেছে, তোমাদের কাছে একটু কালিমার দাওয়াত নিয়ে এসেছে, একটু হকের দাওয়াত নিয়ে এসেছে, একটু আল্লাহর বাণী নিয়ে এসেছে, এই অসহায় মানুষটাকে আর মেরো না। হযরতে যায়েদ ইবনে হারেস যেই দিক থেকে পাথর আসে ওই দিকে সিনাটা রাসূলের সামনে দাঁড় করিয়ে দেয় আর বলে, আয় যুবকেরা, আমারে আমার এই পেয়ারা হাবিবকে তোমরা পাথর মেরো না, যা মারার আমার গায়ে পাথর মারো। আবার যখন সামন দিক থেকে পাথর আসে, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে আবার দাঁড়িয়ে যায়। ডান দিক থেকে পাথর আসে, ডাইনের হযরতে যায়েদ দাঁড়িয়ে যায়, বাম দিক থেকে পাথর আসে, বাম দিকে দাঁড়িয়ে যায়। যে পাশ থেকে পাথর মারে রসুলকে রক্ষা করার জন্য, রসুলের চেহারা মোবারককে রক্ষা করার জন্য হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বালক ছেলেটা জীবনের বিনিময়ে আমার আপনার পেয়ারা হাবিবকে রক্ষা করতে চায়, হেফাজত করতে চায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার পেয়ারা হাবিব যখন মাটিতে লুটিয়ে পড়ছেন, দোকানের একজন কাফির মালিক তার গোলামকে ডেকে বলে, আয় গোলাম, সুদূর মক্কা থেকে একজন মানুষ এসেছে, দেখ না রে গোলাম কত সুন্দর তার চেহারা, এমন সুন্দর চেহারার মানুষটা আমি কখনো দেখি নাই রে, কি জন্য এসেছে তাও জানি না। শুনলাম নতুন দিনের দাওয়াত নিয়ে এসেছে, নতুন কালিমার দাওয়াত নিয়ে এসেছে, শুনলাম নাকি নতুন ইসলামের দাওয়াত নিয়ে এসেছে, শুনলাম নাকি একজন নবীর আবির্ভাব হয়েছে। এই যুবক ছেলেটাই কি নবী? সে কি নিজেকে নবী দাবি করে? যা যা গোলাম, আমার দোকানের কাজ বাদ দিয়ে যা, একটু ঠান্ডা পানি নিয়ে যা, ওই যুবক ছেলেটাকে একটু খাওয়া, যাতে করে একটু আত্মতৃপ্তি পায়, একটু সান্ত্বনা দিয়ে আসে, যা যা যা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওই কাফেরের গোলাম এসে পানি পেশ করছে, পিপাসার্ত নবী, ক্লান্ত নবী, মর্মাহত নবী, নির্যাতিত নবী, নিপীড়িত নবী, আমার আপনার নবীর গা থেকে এমন ভাবে রক্ত ঝরছে, গায়ের পোশাকগুলো গায়ের সাথে লেগে গেছে, পায়ের জুতা মোবারক পায়ের সাথে লেগে গেছে, রক্তের সাথে গায়ের সাথে চামড়ার সাথে পোশাকটা পায়ের জুতাটা লেগে গেছে। আমার আপনার পেয়ারা হাবিবকে আমাদেরকে বুঝতে হবে, ইসলাম শুধু নামাজ নয়, ইসলাম শুধু রোজা নয়, ইসলাম শুধু হজ নয়, ইসলাম শুধু যাকাত নয়, এই চার পাঁচটা ইবাদতের মধ্যে শুধু ইসলাম সীমাবদ্ধ নয়, প্রত্যেকটা জায়গায় ইসলাম আছে। আপনি কিভাবে রাস্তায় হাঁটবেন, কিভাবে পেশাব পায়খানায় যাবেন, কিভাবে ঘুমাবেন, কিভাবে খাওয়া দাওয়া করবেন, কিভাবে প্রতিবেশীর সাথে ব্যবহার করবেন, কিভাবে সহপাঠীর সাথে ব্যবহার করবেন, কিভাবে নিম্নতম কর্মকারী কর্মচারীর সাথে ব্যবহার করবেন, কিভাবে ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্মচারীর সাথে ব্যবহার করবেন, সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে ইসলামের শরীয়তে বলে দেওয়া আছে। মহতারাম হাজিরিন, আমাদেরকে কোরআন জানতে হবে, ইসলাম বুঝতে হবে। শুধু এতটুকুই মনে করলে হবে না আমি তো নামাজ পড়ি, ইসলামের মধ্যে আমি পরিপূর্ণ দাখিল আছি, না। এছাড়াও ইসলামের বহু কার্যক্রম আছে, যে কার্যক্রমগুলো ইসলামের ফরজ কার্যক্রম, ওয়াজিব কার্যক্রম, ওয়াজিব ফরজ কাজ, সেই কাজগুলো আমাদেরকে আমাদের জীবনে পণ করে আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করেন, দিন বোঝার তৌফিক দান করেন, ইসলামের হাকিকত বোঝার তৌফিক দান করেন। সেই অনুযায়ী আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।